দুই পাঁচ হাজার টাকা রোজগার করে যে সমস্ত ছেলে বা মেয়েটি সংসার চালাচ্ছে তাদেরকে নিয়ে খিল্লি করবেন না। অন্তত আর যাই হোক, বড়লোক বাপের টাকায় তারা ফুটানকি মারে না। যারা বড়লোক বাপের টাকা দিয়ে কেডিএম বাইক কিনে পেছনে মেয়ে ঘুরিয়ে দিনের পর দিন জীবন কাটাচ্ছে, অন্তত আর যাই হোক, যে সমস্ত ছেলে বা মেয়েরা ছ টাকা দশ টাকা বারো টাকা দিয়ে বাসে যাতায়াত করে অফিসে যায়, তারা আমার কাছে অনেক বেশি সম্মানের। যারা বাপের টাকা ফুটানকি করে দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ফটো দেয় যে দামি রেস্টুরেন্টে খাচ্ছে, তাদের থেকে অনেক বেশি সম্মান অর্জন করে যারা নিজের টাকায় পাড়ার রাস্তার চায়ের মোড়ে দাঁড়িয়ে চা বা বিস্কুট খেয়ে ফটো পোস্ট করে, আমার কাছে তারা বেশি সম্মানের। বুঝতে পেরেছেন? যারা কলকারখানায় কাজ করে, যারা শ্রমিকের কাজ করে, যারা কাঠকয়লার কাজ করে, যারা মাথায় ইট বয়, যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা জুতো সেলাই করে, আমার কাছে তারা অনেক বেশি সম্মানের যারা বাপের টাকা নিয়ে ফুটানকি দেখায় তাদের থেকে। নিজের টাকা রোজগার করে ফুটানকি দেখানো আর বাপের টাকায় ফুটানকি দেখানোর মধ্যে অনেক পার্থক্য আছে। যেদিনকে আপনি বাপের টাকা ফুটানকি ছেড়ে দিয়ে নিজের টাকা রোজগার করবেন এক টাকা, সেদিনকে বুঝতে পারবেন টাকার মূল্য কী। সেদিনকে বুঝতে পারবেন যে মেয়েটা দু হাজার তিন হাজার টাকা রোজগার করে, যেই ছেলেটা পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চালায়, তাদেরকে নিয়ে আর খিল্লি করতে তখন পারবেন না। বুঝতে পেরেছেন? বাবার টাকাটা থাকা অন্যায় নয়, কিন্তু বাবার টাকা থেকে সেই টাকাকে দেখিয়ে ফুটানকি করাটা এবং লোককে ছোট করাটা আমার কাছে অন্যায়ের মনে হয়। অন্তত নিজে রোজগার করুন, নিজের ঘাম ঝরিয়ে টাকা উপার্জন করুন, তাহলে অন্য কাউকে ছোট করার সাহসটা বোধহয় আপনার মানসিকতায় আসবে না। বুঝতে পেরেছেন?